সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমরা ভগ্নাংশের ধারাবাহিকতা আলোচনায় আমরা আজকে আলোচনা করব সেটা তোমাদের অনুশীলনী ছয়ের ক নিয়ে। এর আগে কিন্তু আমরা ভগ্নাংশের উপর মোটামুটি ধারণা আমরা চতুর্থ শ্রেণীতে পেয়েছি এবং পঞ্চম শ্রেণীরও আমরা বেশ কিছু যে আগে আলোচনা আছে সেখান থেকে কিছু আলোচনা আমরা করেছি। তো আজকে আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো, আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করব। তারপর দুই নম্বর আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। তো আমরা এই দুইটা এক এবং দুই এই দুইটি সমস্যা সমাধান করব। তার পরিবর্তে আমরা পরবর্তী একটা ভিডিওতে তিন নম্বর এখানে পুরো যেগুলো আছে আমরা সেগুলোই কভার করার চেষ্টা করব। তারপরে ধারাবাহিকভাবে আমরা বাকিগুলো শেষ করব। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রথমে বলছে কি অনুশীলনী ছয়ের ক, এক নম্বরে বলছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে কি আছে আমরা একটু দেখি। এখানে আমরা কিন্তু প্রিভিয়াস যে আলোচনা করেছি সেখানে আমরা আমরা দেখেছি এবং আমরা জেনেছি কোনটা অপ্রকৃত হবে কোনটা প্রকৃত হবে। এখন আমাদের এখানে একটা মিশ্র ছিল, কোনটা মিশ্র হবে সেটাও আমরা আলোচনা করেছি। তো এখানের যে মিশ্রটা, এই মিশ্রটা কি আমরা একটু যদি আবার আমি তোমাদেরকে একটু মনে করে দিতে চাই বা তোমাদের যদি আবার একটু বললে সহযোগিতা হয়, আমি এই জন্য বলছি। এখানে অপ্রকৃত হচ্ছে সরি এখানে এটা হচ্ছে মিশ্র। মিশ্র বলতে একটি পূর্ণ সংখ্যা আছে আর একটি প্রকৃত ভগ্নাংশ আছে। প্রত্যেকটি এখানে দেখো দুই, এই দুই হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর এখানে আছে তিন ভাগের দুই ভাগ, তার মানে এটা একটা প্রকৃত সংখ্যা, সরি প্রকৃত ভগ্নাংশ। তো এইরকম এই যে এখানে একটা পূর্ণ সংখ্যা, এখানে একটা প্রকৃত ভগ্নাংশ, এখানে একটা পূর্ণ সংখ্যা, এখানে একটা প্রকৃত ভগ্নাংশ, সবগুলাই। তো এইগুলো প্রত্যেকটাই হচ্ছে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত আছে, এই জন্য এটাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। তো এখন আমরা এই মিশ্র ভগ্নাংশ আমরা থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করব। তো প্রথমেই আমি একটু বইটা এক পাশে নিয়ে নিচ্ছি। এখানে যেটি আছে প্রথম এক নম্বরে যেটা আছে আমি লিখছি এক নম্বর। এক নম্বরে বলছে, এক নম্বরের মধ্যে আবার কিন্তু এক আছে। এক নম্বরে আছে কত? দুই সমস্ত, এটা আমরা সমস্ত বলতেছি, ঠিক আছে। সমস্ত কেন বলতেছি? এই যে এখানে দেখি আমরা সমস্ত, এটা আমরা সমস্ত আগে থেকে বলে আসছি, এই জন্য আমরা সমস্ত বলি। কিন্তু সমস্ত মানে সম্পূর্ণ, সমস্ত মানে কি? সমস্ত মানে হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ মানে হচ্ছে সব, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু কতক্ষণ আগে আমরা বলেছি যে আমরা অপ্রকৃত ভগ্নাংশ কোনটা হবে এবং মিশ্র ভগ্নাংশ কোনটা, যে একটি প্রকৃত একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যদি হয়, আর পূর্ণ সংখ্যাটা কি, পূর্ণ সংখ্যা হচ্ছে সম্পূর্ণ, ঠিক আছে, এই যে সম্পূর্ণ, এই জন্য সম্পূর্ণের আর একটা শব্দ হচ্ছে সমস্ত, তাই আমরা আবার এটাকে সমস্ত বলে থাকি, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মূলত বিষয়, কেন আমরা সমস্ত বলি বা দুই পূর্ণ সংখ্যা তিন ভাগের দুই ভাগ, তাও হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে ভগ্নাংশটা আছে, এই আমরা যে ভগ্নাংশের যে রশি মানে দাগটা আমরা টানি, এই দাগটা আমরা দিলাম, নিচে কত আছে তিন, নিচে তিন আছে, উপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে হর যত ছিল, বিষয়টা একটু খেয়াল করো, যত হর ছিল হর লিখবা, গুণ দিবা, যে সমস্ত বা পূর্ণ সংখ্যা যেটা ছিল সেটা গুণ হবে, তারপর যোগ হবে কোনটা, এই যে উপরের এটা, ঠিক আছে। এই বিষয়টা যদি তোমরা একটু বেসিকটা বুঝো তাহলে এই বাংলাদেশের মধ্যে যত মিশ্র ভগ্নাংশ আছে সবগুলাকে তোমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারবা। আচ্ছা, যাই হোক, এখন আমরা এটা নিচে নিলাম। আর তাহলে আমরা জানি কি যে যোগ এবং গুণ যদি একসাথে থাকে তাহলে আমরা এটা চতুর্থ শ্রেণীতে জেনেছি, আমরা কোন কাজটা আগে করব, আমরা গুণের কাজটা করব। তাহলে গুণ যদি করি তিন দুগুণে ছয়, ছয় আর হচ্ছে দুই, তার মানে এখানে দেখি আমরা ছয় আর দুই হচ্ছে আট। তো এখন যদি আমরা একটু খেয়াল করি, এখন এখানে হচ্ছে কি লব হচ্ছে বড়, হর হচ্ছে ছোট, এই জন্য এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। তো আমরা এটা একটা নিয়ে কথা বললাম, যেরকম আমরা আরো কথা বলবো, আমরা দুই নম্বরটা নিয়ে কথা বলি। দুই নম্বরটা এখানে আছে কত, তিন সমস্ত নয় ভাগের এক ভাগ। তো আমরা কি করব এখন, এটাকে আমি একটু ভিন্ন পদ্ধতিতে করি। আমরা এই লাইনটা বাদ দিয়ে করতে, এই দুইটা লাইন বাদ দিয়ে শুধু এটা থেকেও এটা আমরা বানাতে পারতাম। তো আমরা এখন এটাই করে দেখাবো। তো আমরা কি করব, আমরা হচ্ছে আমরা এতভাবে বিস্তারিত না করে, এটা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য, হ্যাঁ, এটা কেন হচ্ছে বা কেন আসছে আর এটা না আসলে কি হতো, এটা বোঝানোর জন্য আমরা এটা ব্যবহার করেছি। তো এখন আমরা যেটা করব, এই কাজটুকু এই কাজটুকু হচ্ছে আমরা এখানে করব, এ দেন যেটি আসবে, যে সমস্যা আমরা মানে তিন নং যে সমস্যাটা রয়েছে সেটা সমাধান করব, সেটা হবে একটু সংক্ষিপ্ত পদ্ধতিতে। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা কি করব, যে হর গুণ হচ্ছে পূর্ণ সংখ্যা যোগ হচ্ছে লব, ঠিক আছে, এটার মতো একই। তো এখন আমরা দেখি তিন নং কত হবে সাতাশ, যোগ হচ্ছে এক, তাহলে নয়, সাতাশ যোগ এক হচ্ছে আটাশ। তো এটা হচ্ছে আরেকটি আমাদের প্রশ্নের যে সমাধান আছে সমাধান। তো আমরা এটা দুই নম্বর সমাধান করেছি। আমরা এখন তিন নম্বর যে সমস্যাটি আছে সেটা আমরা এই এত ঘোরায় ফেরায় করবো না, আমরা এক লাইন দুই লাইন বাদে করব। কিভাবে করব আমরা আমরা দেখি এটা কত আছে, পাঁচ সমস্ত এগারো ভাগের পাঁচ ভাগ। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো প্রশ্নের মধ্যে আমরা কি করছি, আমি কি বলছিলাম যে আমরা দুইটা যেভাবে করেছি আমরা সময় বের করেছি, আমরা এত সময় বের করবো না, আমরা একটু এই কাজটুকু করব, আমরা এই কাজটুকু হচ্ছে আলাদা করে নিয়ে আসবো। তো আমরা পাঁচের নামতা কিন্তু এগারো পর্যন্ত অনেকে জানি, পাঁচ এগারো পঞ্চান্ন। তো এই দুইটা আমরা গুণ করব। আবার একটু খেয়াল করি, আমরা এই দুইটা কি করব, আমরা গুণ করব, তারপর যে ফল হবে ফলটা হবে এটার সাথে যোগ। তো পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন আর পাঁচে হচ্ছে ষাট। এই যে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে আমরা দুইটা লাইন এখান থেকে বাদ দিয়ে দিলাম বা আমরা কমিয়ে ফেললাম। তো এটা হচ্ছে তিন নম্বর। তারপর চার নম্বর, চার নম্বর হচ্ছে ছয় সমস্ত দশ ভাগের তিন ভাগ। তো চলো আমরা এটাকে আমরা হর আগে লিখে নিচ্ছি। এখন আমরা কি করব, এই দুইটা আমরা গুণ করব, ছয় দশে ষাট যোগ হচ্ছে তিন, তাহলে কত হবে এখানে তেষট্টি। তো তারপর আমরা যদি পাঁচ নম্বরটা একটু দেখি, পাঁচ নম্বরটা বলা হয়েছে বিশ সমস্ত দুই ভাগের এক ভাগ। তো এটাকে যদি আমরা আগের মতো আমরা করি, হর আমরা এখানে রাখি, আমরা কি করব, এটা এটাকে আমরা গুণ করব, তাহলে বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ আর একে হচ্ছে একচল্লিশ। এই আমাদের পাঁচটা যে সমস্যা সমাধান করলাম এগুলো ছিল অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। কোন ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত বানিয়েছি, আমাদের মিশ্র যে ভগ্নাংশ আছে সেখান থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বানিয়েছি। তো আমরা আজকে দুই নম্বর যে আমাদের সমস্যাটি রয়েছে এই দুই নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। দুই নম্বর সমস্যাটি একটু আমরা দেখে নিচ্ছি। দুই নম্বর সমস্যাটি বলছে এই যে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ ভগ্নাংশই পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখানে কিন্তু দেওয়া আছে কি, এই যে উপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি লব আর নিচে হচ্ছে হর। প্রত্যেকটার হরে কিন্তু ছোট, তাই না? লব বড় কিন্তু হর ছোট। যদি হর ছোট হয় তাহলে সেটাকে আমরা বলবো কি, সেটাকে বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশ থেকে কিন্তু আমাদেরকে মিশ্র ভগ্নাংশে কনভার্ট করতে হবে। তো আমরা এখানে মোট পাঁচটি সমস্যা রয়েছে, পাঁচটি সমস্যায় আমরা সমাধান করব। আমরা এটা দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বরের হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে তিন ভাগের সরি তিন ভাগের সাত ভাগ। তো আমরা যখন কথা বলি সেটা কি তিন ভাগের সাত ভাগ, মানে তিনটা কি ভাজক, তাই না? এই হর যেটা থাকবে সেটা হচ্ছে কি ভাজক। তো এখন আমরা এই তিন দ্বারা সাতকে ভাগ করব। তাহলে তিন দ্বারা যদি আমরা সাতকে ভাগ করি, আমরা এইভাবে করব, হ্যাঁ, আমরা অন্য জায়গায় করে নিয়ে আসবো না, এখানে করতে পারবো। তাহলে কতবার যাবে এখানে? দুইবার, তাই না? তিন দুগুণে ফলটা কত আসে? ছয়। তো এখন এক থেকে যদি ছয় চলে যায় তাহলে কত থাকবে? সরি সাত থেকে ছয় চলে গেলে এক। তার মানে আমাদের আমরা যেটা করব সেটা কি, এই যে যেটা ফল সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, যা আমাদের ইয়ে ছিল কি বলে এটাকে ভাজক, সেটা হয়ে যাবে হর, আর এই যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে লব। আশা করি তোমাদেরকে দুই নম্বর সম্পর্কে আমি একটা স্পষ্ট ধারণা দিলাম। তারপর আমরা দুইয়ের মধ্যে দুই আছে, আমরা দুইয়ের মধ্যে দুইটা যেটা আছে সেটা একটু দেখে নিই। দুইয়ের মধ্যে দুই আছে হচ্ছে পাঁচ ভাগের একুশ ভাগ। তো আমরা একটু এটাকে আমরা কি করব, পাঁচ ধারা আমরা একুশকে ভাগ করব। তাহলে কত হবে? চার পাঁচে হবে বিশ, এখানে থাকবে এক। তাহলে আমরা কি করব, পূর্ণ সংখ্যা, এটা কিন্তু ভাগটা আমি আমাদের আগের নিয়মে করেছি, তুমি এই নিয়মে করতে পারো, অথবা আমরা পঞ্চম শ্রেণীতে চতুর্থ শ্রেণীতে যেভাবে শিখেছি নতুন একটা ভাগ প্রক্রিয়া সেভাবে করতে পারো, ডাজন্ট ম্যাটার। তো এখানে আমরা দেখি এখন কি হচ্ছে, এটা হচ্ছে কি ফল, ফল মানে এটা হচ্ছে যে ফলটা আছে এই ফলটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরবো, আর এখানে যে ভাজক আছে সেটা হবে হর, আর যেটা অবশিষ্ট আছে সেটা হবে লব। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর যে সমস্যার সমাধান সেটা। আমরা যদি তিন নম্বর যে সমস্যার সমাধানটা আছে সেটা আমরা দেখি, সেটা হচ্ছে নয় ভাগের ছত্রিশ ভাগ। তো আমাদেরকে কি করতে হবে, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। নয় ধারা আমরা ছত্রিশকে ভাগ করি, আমি এই পদ্ধতি করি, হ্যাঁ, তোমরা উপর নিচ পদ্ধতি করতে পারো। তো এখানে আমরা যখন দিব কত হবে এটা সাইন নং ছত্রিশ, তাহলে এখন কত আসলো এখানে চার। তো এখন আমি কিন্তু এখানে একটু জিনিস আমরা গ্যাপে রাখছি, কেন রাখছি, তোমাদের মেধাটাকে একটু যাচাই করার জন্য বা মেধাটা আমরা কিভাবে কাজে লাগাবো। এখানে দেখো, এখান থেকে কিন্তু আমরা নয় ধারা ছত্রিশকে ভাগ করে চার লিখতে পারতাম, কিন্তু তোমাদের এখানে যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হতো না। আচ্ছা যাই হোক, আমরা তিন নম্বর সমস্যার সমাধান করলাম। চার নম্বর, চার নম্বরে আছে হচ্ছে এগারো ভাগের হচ্ছে আটাত্তর ভাগ। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই এগারোকে ভাজক তৈরি করে আটাত্তরকে আমরা প্রস্তাব দেব। তো এখন আমরা যদি এগারোকে আমরা সাতবার দিই, সাত এগারো সাতাত্তর, এক থাকতেছে। তো এখানে যে ফলটা হয়েছে ফলটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর যা যা ভাজক ছিল সেটা হবে আহ হর, আর যে অবশিষ্ট ছিল সেটা হবে লব। তাহলে এক দুই তিন চার। আরেকটি সমস্যা রয়েছে, আমরা এই সমস্যাটা সমাধান করি। এখানে আছে কত, দশ ভাগের দুইশত বিশ ভাগ। তো আমরা কি করব, দশ ধারা আমরা দুইশত বিশ ভাগকে আমরা ভাগকে ভাগ করব। তো কতবার যাবে, দুইবার, দুই দশে বিশ, দুই, আবার এই শূন্য কেটে নিয়ে আসলাম, তাহলে কত হলো দশ বিশ। তো উত্তরটা কত আসলো, উত্তরটা হচ্ছে এটা। তাহলে আমরা উত্তরটা বসালাম এটা। এখানে কিন্তু আরেকটা লঘিষ্ঠ আকারে ছিল, এটা যখন লঘিষ্ঠ আকারে বলবে তখন তুমি এই যে এই জিরো এই জিরো মানে শূন্য শূন্য কেটে দিলে এক দ্বারা বাইশকে ভাগ করো, তাহলে ফলটা হবে বাইশ, এই যে বাইশ। তো প্রিয় শিক্ষার্থী, আগামী হিসাব করো তিন নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা খুবই শীঘ্রই চালু হবে বা আমি সমাধান নিয়ে আসবো। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।